হ্যাপি হোলি। এইবার ঠিক আছে। এই রংটা সব রঙের কম্বিনেশনে বানানো, প্লাস হাজারি দিয়ে কম্বিনেশনে বানানো, একদম টাকাটাক রং। ওই দেখো ফেসের কালার দেখো, বুঝে যাবা।
বছরে একটা দিন ভালোবাসা ছোঁয়া।
তো বন্ধুরা, হোলির পার্ট 2 নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো আর এনজয় করো।
আবার হাত ধরে।
বাস বাস।
আরে চিন্তা না দিলে হয়।
ওরে মারে, এগুলা কে?
মুখটা পরে দেখো, তুমি আগে মাখো।
এই আমার জিনিস পুড়ে যাবে। বাস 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 বাস, ভালো থাকো।
এই অ্যাকশন, চলে এসো।
টাকা আছে, টাকা দাঁড়ো দাঁড়ো, এমনি যাও ভাই, যাও পারো। না না, এমনি ফোঁটা দে, ফোঁটা দে। মা, কপালে তো ঢাকে নিলা।
আমার কি ভাই না ওষুধ?
এই বেশি দিও না রে, অল্প দিও রে, সর্দি লাগিছে রে। জামাইটা সাইড হতে কও, ওইদিকে যাবে, পিছন দিকে যেতে কও রে মা।
ওগো তুমি পিছন দিকে যাও, পিছন দিকে যাও।
দাঁড়াও রে, দাঁড়াও, সবাই কেমন চরণে ধার দিচ্ছে রে।
ওই সাইডে যাও তুমি, ওই সাইডে যাও, যাও যাও, ওই সাইডে যাও।
ভাই, বেশি দেন না, বেশি দেন না, ওরে মা জ্বর আসছে। ওরে জ্বর আসছে রে।
এই তো ভালো লাগছে।
দাও কাকিমা, কাকিমা।
কাকিমা একটু নাও।
আজকে দিবি দিবে, আজকে আনন্দ করবি।
কীর্তনে সবাই নাচছে, কীর্তন হচ্ছে। জেঠিমুনি, কাকিমা।
এইবার যাবে।
দেখো গ্রামের হোলিতে কতটা মজা হয়। শহরের হোলিতে তো শুধু মদ খাওয়া খাওয়াই ইটিসি। আমাদের এখানে দেখো কীর্তন হচ্ছে প্লাস রং খেলা দুটোই। সব কীর্তন করে বেড়াচ্ছে, নগর কীর্তন।
ওই দেখো, ওই লাল লাল চুল লাগাই।
আমি অসীমের বেটি।
শালা বাবু,
পালাও, আমি কালকে থেকে
ওই যে ওইটার দিকে দেখো না।
আমি খালি চেঞ্জ দিয়ে আসি।
বাবা বাবা,
সুন্দর লাগছে।
গ্রামের মানুষের মধ্যে যে একতাবোধটা দেখা যায় সেটা আমার জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও।
এদিকে তাকে চলো।
ভাগ্য ভালো বাড়িতে পড়ার এই হাওয়াইটা নিয়ে এসেছিলাম বলে বেঁচে গেলাম।
দেখ ভালো করে দিয়ে দিচ্ছি।
সব এগুলো বাচ্চাগুলো সব ফাঁকা ফাঁকা, বাচ্চাদের মধ্যে আজকাল সামান্য রং দিতে হবে। নে, তুই তো ভূত হবি।
ভালোবাসার ছোঁয়া,
কি রে মা, না দিদি বেশি দেয়নি দিদি,
মাকে এবার রং মাখানো হচ্ছে।
দিদি অল্প একটু দিদি, তুমি সবার পরে দেখো, সবার পরে
ওটা ভালো, মানে বাকি যা আছে সব তোমার গায়েই যাবে।
দেখ দেখি, আগে বের হতে পারছিল না।
দেখি রং ঝাড়ো না এখন, রং টং ঝাড়ে টাড়ে লাভ নাই মা। দেখি দেখি,
কি ভালো লাগতেছে না দেখতে, ভালো সে ভালো লাগতেছে দেখতে,
ভালো লাগছে, হেভি লাগছে।
সুন্দর।
তোর কাকু আবার ভালো করে মুখটা লিখে দিল।
ঠিক আছে।
এ হোক নাই ফর্সা হবে, দেখতেই দেখে দেখে।
ফর্সা হবে, ফর্সা হতে লাগবে না, থাক বাবা, অনেক অনেক অনেক।
হ্যাঁ গোটা হাতে পরিষ্কার নয়, দেখ না এই জায়গাটা একটু কালো।
হ্যাঁ, তো একটা ডেমো দেখালাম হোলির, আমাদের গ্রামের হোলিতে ওরকম কিছু নেই যে মদ খেয়ে পড়ে থাকবে, একদম ন্যাচারাল একটা হোলি যেটা আগেকার দিনে সবাই খেলতো, তো তেমনই একটা হোলি সেলিব্রেট হলো।
দেখি গেলাম না।
তো আমি নেক্সট আর আমি আর ভিডিও বানাচ্ছি না এখন, নয়তো আমার মোবাইল ভিজে যাবে।
আমি ন্যাচারাল না, আমাকে আনন্যাচারাল বানাই দিচ্ছে, ছাগল বানাই দিচ্ছে। এই দেখো ছাগলের দাড়ি, এ ছাগলের মাথা, मैं তো গয়া।
ভাগ্যিস তোমাকে সবুজ রং দেয়নি চুলে, নয়তো ছাগল আসে খেয়ে নিত চুল। তো হচ্ছে আমি এখন আর ভিডিও টিডিও বানাচ্ছি না, এটাই আমি শেয়ার করব তোমাদের সাথে, তো তোমরা এটাই দেখো, আর বাকিটা দেখানো যাবে না কারণ আমার মোবাইল নত শেষ।
কোনটাতে?
তো এখন রাখছি, টাটা, বাই বাই।